হ্যাং বিশু কাকু।
এটা ওটা হ্যাং বিসু কাজগুলো শুরু করলেন তখন কি আপনি জানতেন যে আপনি এইভাবে ভাইরাল হবেন? হ্যাঁ হ্যাঁ
না না, তা কি সম্ভব হয়? প্রথম ওনার ওখানে আমি আরম্ভ করি। আপনারা যদি আমাকে লাইক না দিতেন, শেয়ার না দিতেন, কমেন্ট বক্সে কমেন্ট না দিতেন, আমি কি আর দৌড়ে পাই?
হ্যাঁ হ্যাঁ সেটাই। না না না, কাকু যেটা বললো যে যেখান থেকে যে মানুষ আসুক না কেন কাকু অন্তত দেখা করে বা তাদের সঙ্গে একটু কথা বলে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যাচ্ছি হ্যাং কাকুর সাথে দেখা করতে। আর এটা আমরা অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, সাইদ ভাই সহ একসঙ্গে যাব হ্যাং কাকুর সাথে দেখা করতে। তো পরিশেষে আমরা আজকে যাচ্ছি। আর এখন হচ্ছে কুড়িগ্রাম শহর থেকে বেরিয়ে পড়তেছি অটো দিয়ে। তো এখান থেকে যাওয়ার সময় আপনার রংপুর মেইলের বাসগুলো রাখা রয়েছে স্টেশনে, সেই স্টেশনেও দেখতে পারবেন। তার সাথে মূল যে কুড়িগ্রাম স্টেশন রয়েছে সেটিও দেখতে পারবেন।
আমরা হচ্ছে এখন কাঁঠালবাড়ি এসে পড়েছি, আর এখান থেকে হচ্ছে কাকু বাসা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে হচ্ছে সাইদ ভাই হচ্ছে যে বিল দিচ্ছে,
টাকা মেলা।
হ্যাঁ টাকা মেলা। তো চলেন আমরা হচ্ছে এখান থেকে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি। এটা হচ্ছে কাঁঠালবাড়ি যে বাঘ স্মৃতি ফলক সেটি, আর আজকে হাট যেহেতু সেখানে চলেন।
নিলে মনে হয় এলাই।
এই যে সাইদ ভাই আছে আর আমি আজকে যাচ্ছি হ্যাং কাকুর সাথে দেখা করতে।
ওই বিশু কাকু কাজ করছে ইফতিয়ার উদ্দিন হ্যাং ইফতিয়ার চ্যানেলে।
হ্যাঁ ওই ভাই তো হচ্ছে কামটা করছে। তো যাই হোক আমরা হচ্ছে যাই। আমরা রিক্সাওয়ালা ভাইকে নিয়েছি কাকুর সাথে দেখা করার জন্য। রিক্সাওয়ালা ভাই চেনে ওনাকে, সেজন্য হচ্ছে রিক্সাওয়ালা ভাই ওনার সাথে একটু ইয়ার্কি মাস্করা করতেছে। আমি একটু নেমে দেখি।
এই দিকে একটু জানতে পার।
তো হচ্ছে বিশু কাকুকে খুঁজে পাচ্ছি না, উনি হচ্ছে যে এদিকে আসার কথা ছিল, ওনার মরিচটার এদিকে, তো এদিকেও নাই। আমরা হচ্ছে এখন সবাই বলেছে যে বাসায় গেছে, তো এই জন্য বাসা হচ্ছে যে গিয়ে দেখব যে আসছে কিনা।
কষ্ট সার্থক হবে ইনশাআল্লাহ।
তো এই যে ভাই, ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া।
নয়ন মিয়া। ভাই হচ্ছে যে এই যে উনি হচ্ছে যে রিক্সা চালায়, এখানে এই বাড়ি। বিশু কাকু চেনে, ওনাকে নিয়ে আসা আমাদের, কারণ হচ্ছে পরিচিত হলে ভালো হবে, আমরা তো অপরিচিত। তো যাই হোক আমরা দেখি কোথায় আছে, ওনাকে খুঁজে বের করবোই। আমরা হচ্ছে বিশু কাকুর বাড়ির সামনে এসেছি, আর বিশু কাকুকে খুঁজে খুঁজে অবশেষে পেলাম, উনি বাসায় খাবার খাচ্ছে।
এই যে এখানে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, এই ছোট ভাই হচ্ছে হ্যাং কাকুকে আমাদেরকে সাহায্য করেছে খুঁজিয়ে আনার জন্য। তো এই হচ্ছে হ্যাং কাকুর ভাস্তে, একে অনেক অনেক ধন্যবাদ।
তো হচ্ছে আমরা এখানে এসেছি। তো এটা হচ্ছে ওই দোকান, বিশু কাকুর ভাইয়ের দোকান এটা। ও আচ্ছা আচ্ছা, তুমি কি হও বিশু কাকু? ও আচ্ছা, বিশু কাকুর ভাইস্তের সাথে আমরা কথা বললাম। তো হচ্ছে যে এই যে রিক্সাওয়ালা ভাইকেও নিয়ে আসছি। আমরা হচ্ছে একটু অপেক্ষা করব, বিশু কাকু আসলে বিশু কাকুর সাথে একটু আড্ডা দিব।
কাকু পকেট কই?
কাকু ভালো আছেন?
আমরা অনেক
কষ্ট করে আসছি না। কাকুর সাথে হচ্ছে অবশ্যই দেখা হচ্ছে যে
মোক আসিয়া কাকু দেখা পাইছে, কাকু বাড়ি যাব চিনিলে মই আহিছো, কাকু মোর বেটা হয়।
টাকা না এখন চলেন।
এখন আমি এখন
তো কাকুর সাথে একটু আড্ডা দিই।
কি চা খাবেন?
তো কাকুর সাথে দেখা করতে আসছি। অবশেষে কাকুকে
ওই তো চ্যানেল ভাড়া
এই যে
অনেকক্ষণ
করছিল,
কাকুর সঙ্গে দেখা করতে আসছি, আমার সঙ্গে কাকু, কাকু ভাত খেয়ে আসছে।
ঘোরাঘুরির পরে
কাকি অনেক ভালো, কাকু অনেক ভালো মানুষ। এই যে আদাব কাকু, কিছু বলেন কাকু, কিছু বলেন, সবাইকে বলেন, কিছু বলেন। আমরা ফুলবাড়ি থেকে আসছি, আতর আল্লাহ সাইদ।
ও
শোনেন, আপনি বলবেন জানেন যে আমার এই ভাইস্তে সাইদ হোক, সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? কি করবেন?
না না
কাকু তো এ হয়ে আসছে। দেখো, একটা আদান দিলে আপনাকে ভাত খেতে হবে, ওদের নাই। একটা আদান যখন দিবে তখনই খাবেন।
আর এখানে আরেকজন ব্লগার রয়েছে সাইদ ভাই। সাইদ ভাই হচ্ছে নিজের পেজের জন্য ভিডিও করতেছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছি। আর এখানে যে ওদের ভিডিওগুলো হচ্ছে সেই ভিডিওর কথাগুলো আমি একটু স্কিপ করেছি, কারণ
আপনারা লালন শাহ প্রোফাইলে ফলো দেবেন।
ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই আছে, কাকু বলে দিল, আপনারা হচ্ছে সেটা হচ্ছে করে দিবেন অবশ্যই। তো কাকু,
কাকু খাবেন কি?
আমি কি খাবো না তো?
দাঁত টাত কি সব গেছে?
হ্যাঁ, আরে বাবা মুই
দাঁত টাত কি সব গেছে? সাথে এইটাই।
কাকু অন্য কিছু খান, রুটি নেন।
না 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 না,
হ্যাঁ কাকু, আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুইটা মেয়ে।
পড়াশোনা করাচ্ছেন?
ছেলেটা এম এ ক্লাসে অ্যাডমিশন নিয়েছে, আর একটা ছেলে এইবার কমার্স আইকম পাস করবে
আচ্ছা, তাই কোন কলেজ থেকে?
সরকারি।
তো এই যে কাকুর সঙ্গে বসে একসঙ্গে চা খাচ্ছি আমরা, এটা অনেক ভালো লাগার। যে কাকুকে দেখার জন্য হাজারো মানুষ ভিড় ফেলায় এবং হাজারো মানুষ আসে দূর দূরান্ত থেকে, সেই কাকুর সঙ্গে আমরা হচ্ছে বসে বসে চা খাচ্ছি, এটা অনেক ভালো লাগার। তো কাকুর হচ্ছে দুইটা পেজ, একটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন আর একটা হচ্ছে অনেক হচ্ছে দেখি।
হ্যাঁ বিসু কাকু। হ্যাঁ
তো কাকুর হচ্ছে বর্তমানে এই দুইটা পেজ, শুধু ফেসবুকে আছে, ইউটিউব নাই আপনাদের? ইউটিউব আছে না?
Ew pastime.
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আছে। কাকুর পার্সোনাল মানে নিজস্ব কোনো পেজ নাই? এটা ওটা হ্যাং বিশু কাকু, আচ্ছা আচ্ছা।
হ্যাং বিসু কাকু,
আর ইখতিয়ার উদ্দিন ভাই তো ওটা উনি নিজে চালায়,
ওনার ওখানেই আমি
কাজ করেন আজকে।
প্রথম প্রথম ওনার ওখানে আমি আরম্ভ করি,
ও আচ্ছা আচ্ছা, তারপরে ওখান থেকে পাবলিশ হওয়া। হ্যাঁ
তারপরে ওখান থেকে বাড়িতে একটা খুলি, বাড়িতে।
আচ্ছা, আপনি যখন এই কাজগুলো শুরু করলেন তখন কি আপনি জানতেন যে আপনি এইভাবে ভাইরাল হবেন? হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম কি ওই যে ইখতিয়ার উদ্দিন ভাইয়ের সঙ্গে কাজ করা?
না না, তা কি সম্ভব হয়? তা কি জানি। ফার্স্ট
উনিও তো জানতো না আপনাকে নিয়ে কাজ করলে এতটা মানে ভালো কিছু করবে এটা।
তো আমরা হচ্ছে কাকুর সঙ্গে অনেক সময় কাটালাম, চা খেলাম একসঙ্গে, কাকুর সম্পর্কে জানার চেষ্টা করলাম। কাকু যেটা বললো যে যেখান থেকে যে মানুষ আসুক না কেন, কাকু অন্তত দেখা করে বা তাদের সঙ্গে একটু কথা বলে, যাতে কুড়িগ্রামের মানুষকে তারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসার পরে কুড়িগ্রামের মানুষকে যাতে দোষ না দিতে পারে যে ওই লোকটা এরকম হয়েছে দেখে কথা বলতেছে না। কাকু এরকম কিন্তু অনেকেই আছে যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, কিন্তু দেখা করতে গেলে মানুষদের সাথে দেখা করতে মানে ইচ্ছা হয় না বা দেখা দেয় না, এটা হচ্ছে মানুষ তখন বিরূপ প্রতিক্রিয়া দেখায়।
লোক তো সবাই সমান নয়।
হ্যাঁ
আপনারা যদি আমাকে লাইক না দিতেন, শেয়ার না দিতেন, কমেন্ট বক্সে কমেন্ট না দিতেন, আমি গিয়ে দৌড়ে পাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না না না, আমাদের জন্য আপনারা, আপনার জন্য আমরা। হ্যাঁ ঠিক আছে, আজকে এ পর্যন্তই। কাকুর সঙ্গে হচ্ছে যে বিদায় নিচ্ছি। কাকুর বাড়ি এটা, যান কাকু, আমরা হচ্ছে চলে যাই, সমস্যা নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, কাকুর বাড়ি হচ্ছে এটা, কাকু সুন্দর করে বাড়ি করতেছে। নেক্সট টাইম আসলে বাড়ি ক্লিয়ার দেখতে চাই কাকু। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে।
তো আজকে হচ্ছে কাঁঠালবাড়ি হাট। এই হাটে হচ্ছে একটু ঘুরেছি, গরুর হাট, সাইকেলের হাট, তারপর হচ্ছে বাঁশের যে বিভিন্ন ছোট ছোট নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো রয়েছে সেগুলো দেখেছি, আহ কবুতরের হাট দেখেছি। দেখে সবকিছু মিলে আমরা আজকে ভালো একটা সময় কাটিয়েছি হ্যাং কাকুর সঙ্গে। এবং আমার সঙ্গে যে সাইদ ভাই ছিল, সাইদ ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। আর আমরা এভাবে এগিয়ে যেতে চাই, সকলে পাশে থাকবেন। আর আপনাদের এভাবে হচ্ছে ভালো ভালো ভিডিও উপহার দিতে চাই। অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।